ভাইজ্যাকে বেড়াতে গিয়ে সেখানকার কিছু সুন্দর মুহূর্ত আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমরা যেখানে ছিলাম সেখান থেকে এই সমুদ্রের ভিউটা খুব ভালোভাবেই দেখা যাচ্ছিল, মানে ব্যালকনি থেকে সমুদ্রটাকে উপভোগ করার খুব সুন্দর একটা পরিস্থিতি ছিল। তারপর আমরা একটু নেমে ঘুরতে এলাম বাইরের দিকে। নেমে যখন ঘুরতে এলাম দেখলাম এখানে বেশ কিছু মানুষ রয়েছে, তারাও এখানে ঘুরছে। তবে এখানকার লোকাল কিছু লোকও আছে যারা বেড়াতে এসেছে, তারাও আছে। ভাইজ্যাকে এই জায়গায় কিন্তু চান করা যায় না, এই সমুদ্র একদম নীল সমুদ্র।
আমার ফটো তোলো। এসে ছবি তুলতে তুলতে আমি ছবি হয়ে যাচ্ছি, এসে ছবি তুলতে তুলতে আমি ছবি হয়ে যাচ্ছি।
खत्म, bye bye, tata, good bye, गया।
একেবারেই না, ছবি তুলতে গিয়ে ছবি হলে হবে না। দেখতেই পাচ্ছেন ওদিকে দেখছেন যে পাথরগুলো আছে, ওখানে কিন্তু বহু মানুষ যারা বেড়াতে এসেছে সেটা যাচ্ছে এবং সেখানে গিয়ে ছবি তুলছে। আসলে ভিউটাই খুব সুন্দর। তবে এখানে নামা যায় না, তার কারণ এখানে এত বেশি পাথর নুড়ি রয়েছে, সেই কারণেই কিন্তু এখানে নামা যায় না, এখানে নামা নিষেধ। এখানে চান করলে যে কোনো সময় বিপদ হতে পারে। আর এই যে জায়গাটা আমি উপর থেকে দেখাচ্ছিলাম, এখন আমি এখানে নেমে এসেছি। আর কাকিমা তুমি একদমই রাগ করো না, এটা জাস্ট একটু মজা ছিল। আমি নেমে এসেছি, তবে এখানটায় ভীষণ হাওয়া, এত হাওয়া যে তাকানোই যাচ্ছে না। তখন ভাবছি ভিজে চুল নিয়ে, চুলে একটা ক্লিপ নিয়ে এলেই হতো। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন জায়গাটায় আমরা নেমেছি, এটা একদম আমরা যেখানে আছি সেখান থেকেই একদম কাছে, মানে একটা রাস্তা পার হয়েই আর কি এসেছি। যেখান থেকে আমি ওপর থেকে ভিউটা দেখাচ্ছিলাম সেই জায়গাটাতেই।
जिंदगी और कुछ भी नहीं।
সমুদ্রের ঢেউ দেখতে দেখতে আমি তো হারিয়ে যাই, আপনাদের ঠিক কেমন অনুভূতি হয় সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ওখান থেকে উঠে আমরা চলে এলাম সমুদ্রের পাড় বরাবর এরকম পার্ক করা আছে, সেই পার্ক ধরে আমরা হাঁটতে থাকলাম। ঘুরতে এসেছি, বসে থাকলে তো হবে না, তাই ঘুরতে হবে। ভাইজ্যাগ এর আগেও আমি বেড়াতে এসেছিলাম বাবার সাথে, আর এখন এসেছি সবাই মিলে ফ্যামিলি নিয়ে। আর এখানে এসে আমরা খুব মজা করেছি। এই যে আমার ছেলে এইরকম একটা গাড়ি চেপে নিল। এই যে এই গাড়িগুলো দীঘাতে খুব দেখা যায়। আমি দীঘা দুবার গেছি, দুবারই দেখেছি এখানে এই গাড়িগুলো দেখা যায়। আমার ছেলে বেশ অনেকক্ষণ চাপলো, ও একটু মজা করে নিল, আর আমরাও একটু ঘুরে ঘুরে দেখে নিলাম। আর সন্ধ্যের বেলাতেও আমরা সমুদ্রটাকে দেখে নিলাম এবং এই সুন্দর মুহূর্তটাকে ফেসবুকে রেখে দিলাম, যাতে আমার আজীবন মনে থাকে।
ওই হসপিটাল এমার্জেন্সি।
কাজ করে না কেন? বলছে আমি যদি কাজ করি রাত থেকে বড় লোক হয়ে যাবো। তাই তাহলে কাছে ধনী।